আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই একটা বিষয় নিয়ে খুবই টেনশন ফিল করতেছো, সেটা হচ্ছে যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে আবেদন প্রক্রিয়াটা নিয়ে। তো আজকে আমরা কথা বলবো মূলত ইউজার আইডি আর পাসওয়ার্ড নিয়ে, যেটা খুবই খুবই তোমাদের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া আমি যদি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারটা ইউনিট আবেদন করি তাহলে কি আমাকে আলাদা করে ইউজার আইডি দিবে কিনা বা আলাদা পাসওয়ার্ড দিবে কিনা? প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা যে একটা পাসওয়ার্ড দিবে তোমাকে এবং একটা ইউজার আইডি দিবে, ওইটা দিয়ে তুমি যতগুলো ইউনিট আবেদন করবা ঠিক ওইগুলো তুমি ঢুকতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ধরো হচ্ছে তুমি হচ্ছে ধরো এ তে আবেদন করবা, বি তে, সি তে অথবা ডি তে, অথবা ধরো হচ্ছে বি ওয়ান, তারপর হচ্ছে বি টু আর হচ্ছে ডি ওয়ান। এগুলো হচ্ছে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই বছরের ইউনিটগুলো। তো তুমি এখান থেকে ধরো হচ্ছে তুমি এই ইউনিটগুলোতে আবেদন করবা ফর এক্সাম্পল, তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ইউজার আইডি দিবে কিনা? না, একটা ইউজার আইডি দিবে, ওইটা দিয়ে তুমি ঢুকতে পারবে। এবং তুমি যে যখন আবেদনটা করবা, ফিটা যখন তুমি পেমেন্ট করবা, তখন তোমার নামে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যে চব্বিশ পঁচিশ সার্কুলারের যে একটা নোটিশ আছে, ওইখানে কিন্তু তোমার একটা প্রোফাইল হয়ে যাবে এবং ওইখানে শুধুমাত্র তুমি ঢুকতে পারবা এবং তোমার সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। তো ঢুকার পরে তোমার এখানে বিভিন্ন ধরনের একটা ক্যাটাগরি থাকবে, ধরো হচ্ছে কোন কোন ইউনিটে তুমি আবেদনগুলো করছো এখানে এগুলো শো করবে, ঠিক আছে? তো তোমার প্রোফাইলে ঢোকার পরে তুমি সব দেখতে পারবা, তুমি কোনো সমস্যা নেই, তোমার কতগুলো আবেদন করছো সবগুলো দেখতে পারবা, ঠিক আছে? মানে শর্ট কথা হচ্ছে যে তোমার একটা ইউজার আইডি একটা পাসওয়ার্ড থাকবে এবং ওইটা দিয়েই যতগুলো ইউনিট তুমি আবেদন করো না কেন সেম, কোনো সমস্যা নাই। আর একটা কথা হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হারিয়ে ফেলো না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কেন বলো? কারণ এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ইন ডিটেলস তোমার জন্য যতগুলা ইনফরমেশন বা তোমার যখন ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে, তুমি কোনটাতে কত মার্কস পাইছো, সর্বমোট কত মার্কস পাইছো, নেগেটিভ পয়েন্ট কোথায় কোথায় তোমার হয়েছে, সব কিছু দেখতে পারবা এইটা লগ ইন করার মাধ্যমে। পাশাপাশি ভাবে তুমি যে ভর্তি পরীক্ষা দিবা তার আগে যাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে, ওইটাও কিন্তু তোমার তুলতে হবে মূলত এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার মাধ্যমে, নয়তো কিন্তু তুমি সেটা পারবা না। এই জন্যে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তুমি অবশ্যই কোনো একটা জায়গায় নির্দিষ্ট করে রাখিও অথবা স্ক্রিনশট করে রাখো অথবা কোনো একটা জায়গায় লিখে রাখো এবং এই মেসেজটা যেন হারিয়ে না যায়, ঠিক আছে? তো কারো কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো, সেই অনুযায়ী তোমার উত্তর করার চেষ্টা করবো। দেখা হচ্ছে চবি ক্যাম্পাসে।